হাঁসের মাংস রান্না করলো পরিমনি, এই নিউজটা দিয়ে দিছে, দেখলাম যে এনটিভি এবং হচ্ছে কি বাংলা ভিশন, আমি নিউজটা দেখলাম, আমি অবাক হয়ে যাই যে কি আজকে একদিকে দেখছি শেরপুর এবং হচ্ছে মানে হচ্ছে উত্তরবঙ্গের দিকে হচ্ছে কি পানিতে টকবক টকবক করতেছে, এখানে মানুষ মারা যাচ্ছে, কিন্তু এই খবরটা আমি কোথাও দেখলাম না, কোথাও দেখলাম না। কিন্তু দেখলাম যে এই পরিমনি হাঁসের মাংস রান্না করছে, এটা নাকি ভাইরাল হয়ে গেছে। এটা নিয়ে এখন হচ্ছে কি মানুষের মাতামাতি শুরু হয়ে গেছে। আমার এখানে সাংবাদিক ভাইদের কাছে প্রশ্ন হচ্ছে যে হাঁসের মাংস রান্না হয়েছে, হাঁসের মাংসটা ভাইরাল হয়েছে, এটা থেকে মানুষ কি শিখতে পারছে, এটা মানুষের কোন কাজে আসতে পারছে বা কোন কাজে আসলো, আমাকে একটু বলবেন? আসলে আপনাদের মতো সাংবাদিকদের থেকে আমরা কিছু জানতে পারবো যে দেশের সম্পর্কে, কিন্তু আপনি কোন নায়িকা কোন দিকে হাগু করছে, কোন নায়িকা পালিয়ে গেছে, কোন নায়িকার দশটা বিয়ে হয়েছে, কোন নায়িকার কয়টা ছেলে হয়েছে, কোন নায়িকার কোন নায়িকা তালাক হয়ে গেছে। ভাই আপনাদের কাছে আমরা কি শিখতে পারতেছি, এগুলো কি জানার আছে, এখান থেকে কি জানতে পারবো আমরা? হ্যাঁ, আপনারা ওদের সম্পর্কে আমাদের জানাবেন, কারণ বিভিন্ন নায়িকা যেহেতু আমাদের বাংলাদেশকে তারা প্রেজেন্ট করে, বাংলাদেশে হচ্ছে তাদেরকে জনপ্রিয়তা আছে, হ্যাঁ জনপ্রিয়তা নিয়ে আপনারা কথা বলবেন ঠিক আছে, কিন্তু তারা হাগু করছে না, এই করছে সেই করছে, আমাদের এগুলো কোন প্রয়োজন আছে? শেরপুরে যে মানুষ মারা যাচ্ছে এই নিউজটা আপনাদের কাছে দেখলাম না, তারপর উত্তরবঙ্গ যে ডুবে যাচ্ছে এটা আপনাদের কাছে নিউজ দেখলাম না। আপনাদের নিউজ প্রয়োজন আসলে তো তাদের নিয়ে কথা বলবেন, কিন্তু আপনারা তাদের নিয়ে কথা বলেন না। আপনাদের দেখেন, আপনাদের থেকে আমরা শিখবো যে এখন আমাদের দেখতে দেখা লাগতেছে আপনাদের কিছু আমাদের বলতে হচ্ছে, কারণ আপনাদের জন আপনাদের কি হচ্ছে ভিউ লাগবে, ভিউ লাগবে, সেটা কন্টেন্ট হলেও হবে, সেটা কি বিষয়, সেটা থেকে মানুষ কিছু শিখতে পারবে কিনা, এত কিছু কোনো প্রয়োজন না। কি প্রয়োজন, কি প্রয়োজন বলেন না? আপনি যে হাঁসের মাংস পরিমাণে হাঁসের মাংস রান্না করছে, এটা আপনি যে ভাইরাল হয়েছে, এটা যে আপনি কথা বলতেছেন, এটা কি আমাদের কাছে কোনো শিক্ষণীয় কিছু আছে? আপনারা আপনারা বিভিন্ন মানুষ নিয়ে কথা বলেন, দেশের মানুষ হচ্ছে নাকি দেখেন আপনাদের গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে কি পরিমনির কে কাকে ফোন মারছে, পরিমনি কি ফোন মারা হয়েছে, কাকে পেছন মেরে দিছে, আপনারা এই নিউজ ছাড়া আর কিছু দেখলাম না। আমাকে বলেন না, বাজার কাঁচা বাজারের মধ্যে ঠাডাল পড়ছে, আগুন আগুন ধরে গেছে, এটা আপনাদের আপনারা দেখবেন না। তারপর হচ্ছে কি শেরপুরে মানুষ মারা গেছে, কারণ মানুষের মৃত্যু থেকে আপনার হচ্ছে কে হাগু করছে এটা বড় বড় নিউজ এবং গুরুত্বপূর্ণ নিউজ, এটা থেকে সাইন বের হয়েছে কিনা এটাও মানুষকে জানাতে হবে। এগুলো হচ্ছে আপনাদের গুরুত্বপূর্ণ নিউজ না, কে মারা গেল কে গেল, দেশের মানুষ কি মরলো নাকি দেখলে, এগুলো কোনো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি এ পরিমনি কি শাড়ি পরলো, পরিমনি চুলের কালার করলো কিনা, পরিমনি এ কোন লিপস্টিকটা ব্যবহার করে, এগুলো হচ্ছে নিয়ে আপনাদের হচ্ছে কথা, এগুলো নিয়ে আপনাদের মাতামাতি। ভাই আপনাদের আপনারা হচ্ছে দেশের সম্পর্কে কথা বলবেন, সত্যটা তুলে ধরবেন, আমরা সেটাই চাই। কিন্তু আপনি অমুক এরকম হয়েছে, অমুকটা এরকম হয়েছে, অমুক, এগুলো তো আমাদের প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন আছে বলে কি আপনাদের মনে হয়? এগুলো কি আমাদের প্রয়োজন আছে? কে হাঁসের মাংস গিয়ে রান্না করে নাকি বিক্রি হয়েছে? দেখুন, আপনাদের সাংবাদিকদের নিয়ে আমরা নিউজ চ্যানেলগুলো নিয়ে কেন কথা বলতেছি, এখানে কোনো আমাদের কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা ওই জায়গায়, আমরা আপনাদের হচ্ছে আপনাদেরকে অনুসরণ করে একটার জন্য আপনারা এটা যেটা সঠিক, যেটা যেটা হচ্ছে যৌক্তিক যৌক্তিক কারণ, ওইগুলো আপনারা করেন না, ওগুলো আপনারা প্রতিবাদ করেন না। আপনারা হচ্ছে ওইগুলো নিয়ে কথা বলেন। শেরপুর এবং উত্তরবঙ্গেতে যে এত বন্যা হয়ে গেল, মানুষ মারা গেল, আপনারা এটা নিউজ করলেন না, কিন্তু আপনারা হচ্ছে পরিমনি হাঁসের মাংস রান্না করলো, পরিমনি কী করলো না করলো, বা এগুলো কি এগুলো কি কোনো নিউজ? এগুলো থেকে কি আমরা কোনো কিছু শিখতে পারবো, কোনো কিছু জানতে পারবো, কোনো কিছু বুঝতে পারবো? এই আপনাদের মতন কিছু সাংবাদিকদের নিয়ে ভাই আমরা আসলে খুব জ্বালাতে আছি, খুব জ্বালাতনে আছি। আপনাদের এটা পরিবর্তন করা দরকার। আমরা হচ্ছে আপনাদের কাজ নিয়ে হচ্ছে কি সমালোচনা করতেছি, যে এটা আপনাদের বোঝা প্রয়োজন আছে। ধন্যবাদ সবাইকে।